আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ লিটন মোল্লা বলছি, Bismillah Homoeo Clinic, ঢাকা থেকে। আমি বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকি। আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে বিভিন্ন রোগেরই চিকিৎসা দিয়ে থাকি। তা আমার কাছে বিভিন্ন ধরনের টিউমার, ক্যান্সার, যৌন বিভিন্ন ধরনের রোগী আসেন, পেশেন্ট আসেন। তো আজকে একজন পেশেন্ট আসছে, ওনার নিজের মুখে শুনুন, উনি আমার কাছে চিকিৎসা নিয়ে উনি একজন টিউমারের পেশেন্ট, জ্বরের টিউমারের পেশেন্ট। হ্যাঁ, ওনার কাছে নিজের মুখে শুনুন উনি কেমন চিকিৎসা নিয়ে কেমন আছেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন যাবৎ জ্বরের টিউমারে ভুগতেছিলাম। তো আমি তলপেটে আমার প্রচণ্ড ব্যথা ছিল। আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, ভালো হয় নাই। তো আমি একজনের মাধ্যমে জানতে পারি যে ডক্টর লিটন স্যার, উনি আপনার Bismillah Homoeo Clinic এসে আমি তিন মাসের কোর্স খেয়ে ইনশাল্লাহ ভালো হয়েছি। এবং আমি পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি যে এখন আমার বর্তমানে কোনো জ্বরের টিউমার নাই, ইনশাল্লাহ আমি এখন ভালো হয়ে গেছি।